আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করছি, খুব সাদা সিধা কথা, খুব সোজা সাপটা কথা। সুখে থাকা কি, ভালো থাকা কি? 1 লাখ টাকা মাসে কামিয়ে তুমি সুখে থাকতে পারবে না। অথবা তুমি যদি শুধু বাড়িতে পায়ের ওপর পা তুলে আছো, তোমাকে সোনা গয়না টাকা কড়ি গাড়ি সবেতে মুড়িয়ে দিয়েছে, তুমি ভালো থাকতে পারবে না। অ্যাজ এ আমি একটা মেয়ে হিসেবে বলছি, আমি ছেলেদের সাইকোলজি অত বুঝি না, বলতেও পারবো না। তো আমি একজন মেয়ে বা মহিলা হিসেবে বলছি, সেটা তোমরা হয়তো তোমাদের মতামতটা এখানে দেবে। সেটা হচ্ছে স্বাধীনতা। যদি একটা মেয়ে স্বাধীনতা না পায় তাহলে তার বাঁচার পুরো মানে বাঁচাটা না বাঁচার সমান হয়ে যায়। সব থেকে একটা মেয়ে সুন্দরভাবে বাঁচতে পারে তার স্বাধীনতা নিয়ে। তার কম টাকা থাক, তার কম বাঁচার রসদ থাক, কিন্তু শান্তি থাকতে হবে, স্বস্তি থাকতে হবে। সুখের থেকে শান্তি ভালো, শান্তির থেকে স্বস্তি ভালো। মানসিক শান্তি, আর্থিক মানসিক অশান্তি, আর্থিক অশান্তি মানুষের থাকেই, সামাজিক অশান্তি, বিভিন্ন রকম অশান্তি মানুষের জীবনে থাকে তো। কিন্তু সবথেকে বড় শান্তি হচ্ছে স্বাধীনতার শান্তি। দেখবে আমি এরকম আমার নিজস্ব আত্মীয় স্বজনের মধ্যেও দেখেছি, প্রচুর টাকা পয়সা, কিছু নেই, অভাব, কিন্তু তার স্বাধীনতা নেই। স্বাধীনতা যেহেতু নেই, তার মুখে কোনো হাসিও থাকে না। তো আমি পার্সোনালি সেই জায়গা থেকে একদম সরে যাই যেখানে আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করা হয়। আর আমি তাদের সঙ্গে ভীষণ ভালো, মানে ভালোভাবে খুব মিশতে পছন্দ করি এবং তাদেরকেই সার্কেলে রাখতে পছন্দ করি যারা খুব স্বাধীন চেতা হয়। কারণ একটা মানুষ কয়েকদিন বাঁচবে, কয়েক বছর, কখন মানুষের কি হয়ে যায় কেউ জানে না। সেখানে যদি তাকে আটকে রেখে সব কিছু তার ভালোবাসাগুলোকে গলা টিপে শেষ করে তাকে পরাধীন করে দেয়, তার থেকে কষ্ট আর কিছু না, তার মরেই বেঁচে থাকা। তো এই হচ্ছে আমার বক্তব্য বেঁচে থাকার। তো বেঁচে থাকার মূল রসদ হচ্ছে স্বাধীনভাবে বেঁচে থাকা। যে আমাকে স্বাধীনতা দেবে সেই আমার কাছে ভালো। আমি যেমন ছোটো থেকে আমার বাবার কাছে আমি বিশেষ স্বাধীনতা পাইনি, এখন সে খুব স্বাধীন চেতা হয়েছে, কিন্তু একটা সময় খুবই মানে সে কনজারভেটিভই বলো, মানে একটু রক্ষণশীল টাইপের। জিন্স পরা যাবে না, জিন্স পরতাম, টাইট টপ পরা যাবে না, বা যাই হোক। তখন আমি খুব রোগা, এরকম ছিপছিপে সুন্দর ফিগার, কলেজে যাই, জিন্স পরে গিয়ে লুকিয়ে এসে পিসির বাড়ি খুলেছি, মানে চেঞ্জ করে তারপর আবার চুড়িদার পরে আবার বাড়ি গেছি। এই হচ্ছে আমার লাইফ। কারণ আমার বাবা পছন্দ করতো না, দেখতে খারাপ লাগবে এই সেই, ভীষণ ভয় পেত।
এখন কিন্তু সেই মেয়েই আমি, এক বাচ্চার মা হয়ে এই দামড়া বয়সেও জিন্স, টাইট জিন্স, টপ সবই পরছি। এখন বাবা কিছু বলে না। আমার বাবা কিন্তু জীবনের সবথেকে বেশি সময়টা কলকাতায় কাটিয়েছে। কলকাতা থেকেই সে পার্টি করা, চাকরি পাওয়া সব। ভবানীপুরের মতন জায়গায় থেকে, সাউথ ক্যালকাটা থেকে কী করে এত আদিম মানব হয়েছিল জানি না, মানে আদিমকালের সোচ। আমি বাবাকে বলি সেটা এখনও। তো বাবা মায়েদের কিছু ভাবনা চিন্তার ভুলে।